এটা কার নেতৃত্বে কারা করলো বলে আপনারা জানতে পেরেছেন?
আমরা কারুর নাম বলে আমি বলতে চাই না, কাইজার বলেছে যিনি অবজারভার তানার নেতৃত্বে তানার নির্দেশে ভাঙড়ে একটা গাছের পাতা নড়ে না। কেন? তিনি দ্বিতীয় খোদা। কেন? এর আগে আপনারা দেখেছেন একজন ওনার লোক, তিনি একজন বলেছে যে আমরা ভগবান বলে মানি শওকাত মোল্লাকে, এই
ওরা দাবি করে।
আল্লাহ।
আল্লাহ বলে মানি আমরা ক্যানিং পূর্বের যিনি নায়ক, তাই তিনি আল্লাহ বলে মানেন। তিনি এখন দাবি করছেন খোদাই দাবি করছেন। আমরা জানি খোদাই দাবি করে কারা? কাফের। যারা কাফের, যারা একেবারে শেষ মানে সময় একেবারে আমাদের বিচারের আগে মানুষ মারা গেলে কাফেররা নামে, তা সেই কাফের এখন মাঠে নেমেছে। তাই আমরা বলতে চাই যে যিনি ভাঙড়ে মানুষের শান্তি উন্নয়ন পরিষেবা দিতে ব্যর্থ, তিনি আজকে শুধু মানুষের পূর্ণ তৃণমূল যারা তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। আপনারা জানবেন হাজারে হাজারে পূর্ণ তৃণমূল কংগ্রেস যারা আমার দু হাজার ছয় সালে জিতিয়েছিল, সেই সব ব্যক্তিরা বসে আছে, মনে দুঃখে তারা বসে গেছে।
সব বসে বসে দিয়েছে, বসিয়ে দিয়েছে। নতুন সমস্ত তাদের অচেনা লোক যারা দাবিদারি করতে পারবে তাদেরকে দল নিয়ে দল করছে।
কিছু নতুন সিপিএম এর কিছু লোক
আপনারা বলছেন অবজারভার, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে তৃণমূলে অবজারভার মডেল চলে না, অবজারভার বলে কিছু নেই।
বললে আর কি করা যাবে? আমি তো প্রথম দিন তো দু দু বছর আগে বলেছিলাম যে মানে
এখন যদি কেউ দাবি করে, আমি এর আগে বলেছিলাম যেদিন আলতুর গাড়ি ভাঙা যায়, গাড়ি ভেঙে দেয় ওরা আসে ওই ওই গুন্ডার লোকেরা, আমি সেদিন বলেছিলাম ভাঙড়ে মধুর হাড়ি আছে। যদি নির্লজ্জ না হয় তাহলে এই এত বড় কাজ করতে পারে না। যেহেতু রাজ্যের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় নেতা আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, তিনি বলার পরেও সে ভাঙড়ে মাটি কামড়ে পড়ে রয়েছে।
ওই ওই প্রসঙ্গে যেও না, ওই প্রসঙ্গে যেও না।
কেন? এখানে মধুর হাঁড়ি আছে। তাই আপনাদের বলবো যে আগামী দিনে আমরা যত রকম এ আছে শক্তি দিয়ে এই অপদার্থ নির্লজ্জকে ভাঙড় থেকে দূর হটাতে হবে, এটা আমাদের দাবি।
আপনার আপনারা দাবি করছেন যে খুনের রাজনীতি করছে শওকত মোল্লা,
উনি কি
যে খুনি তার খুনের রাজনীতি করতে কি বলার অসুবিধাটা কোথায়? যে খুনি তার যদি বলি আমি আমার এই এইসব নিয়ে গেলে আমার পঞ্চাশটা খুনের নাম আছে, আমি সেই সব বলতে পারবো না। এখন পঞ্চাশ জন খুন করেছে তার নাম আমার কাছে আছে, আমি বলবো না উনি কতটা খুনি আর কতটা ভদ্রলোক, কতটা সঠিক লোক, কতটা বেঠিক লোক, আমি সেই দিকে যাচ্ছি না। আমি শুধু একটা কথাই বলতে চাই, ভাঙড়ের মানুষের শান্তির আবেদন নিয়ে, ভাঙড়ের সার্বিক উন্নয়নের বার্তা নিয়ে, ভাঙড়ের তৃণমূল কংগ্রেস যাতে শক্তিশালী হয় আগামী দিনে, আমি চাই যে ভাঙড়ের মানুষ তারা মাথা তুলে দাঁড়াক। সেই কারণে আজকে আমাদের বলা, এই ভদ্রলোক চলে গেলে ভাঙড়ের শান্তি ফিরবে, ভাঙড়ের সার্বিক উন্নয়ন হবে, ভাঙড়ের তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ সবাই মাথা তুলে দাঁড়াতে পারবে।
তৃণমূল শক্তিশালী হবে।
তাই আমরা চাই ওই ভদ্রলোক, অবজারভার ভদ্রলোক এখান থেকে ছেড়ে চলে যান।
তাহলে তার মানে
রাফাতুল্লাহ, সামান্য একটা প্রশ্ন,
শওকাত মোল্লাকে অশান্তি লাগাচ্ছে?
আজই অশান্তি হবে
আপনারা আমার খেপাবেন না, আমি বলছি তো, আপনারা সবাই জানেন, প্রেসের যারা আমার বন্ধুরা আছে সবাই জানেন যে ভাঙড়ে উনি কি করছেন।
না। আমি আর বলতাম, আমি আমার যে অফিসে ভাঙার ভিডিওটা এখন রিলিজ করবো, সবাই দেখবে, বাংলার মানুষ দেখবে যে ওরা শান্তি চায় না অশান্তি চায়।
কারুর আমার
এটা আবার বেশি কথা বলে লাভ,
পঞ্চায়েতে উভয় দলের নজন মানুষ খুন হয় যখন আপনারা ছিলেন সঙ্গে, আজকে তানাকে সমস্ত দায় দিচ্ছেন, এটাকে কেমন ভাবে?
আপনি আমি বলতে চাইছি না কারা খুন করেছে, কারা এসছে, কারা ওখানে করেছে, সেটা আমি বলতে চাইছি না। কেন বলতে চাইছি না আমি পরে বলবো, সব একটা দিনে শেষ করলে হবে না। আমরা মাঠে আছি, মাঠে থাকবো।
ওর বিরুদ্ধে থাকবো।
এরপরে শুধু তৃণমূল কংগ্রেসকে বা ভালোবেসে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে আমরা এখনো তৃণমূল কংগ্রেসের জামাটা আবার পরে আমরা মাঠে নামতে চাই। আর তৃণমূলের জন্যে আমরা যত রকম লড়াই তত রকম লড়াই করতে চাই। আজকে আজকে যিনি বলছেন দু হাজার একুশে আমরা নাকি তৃণমূলকে হারিয়েছি, আর যিনি নির্দল করে দু হাজার এগারোয় আমাকে হারিয়েছে, যে কটা জোচ্চোর আর যে কটা পকেটমার, যে কটা তোলাবাজ, সেই কটাই ওই শওকত মোল্লার সাথে আছে। আর কোনো কথা বলবো না।
সেটা হচ্ছে আপনি বলছেন যে আপনি এবং কাইজার আহমেদ তারা ভাঙড়ের তৃণমূলটা প্রতিষ্ঠা করেছে, তৃণমূলকে নিয়ে এসেছিল। এই আপনারা এখন তৃণমূলে ব্রাত্য হয়ে পড়েছে, সেটা কি শুধুমাত্র এই শওকত মোল্লার জন্যই? আপনি বারংবার বলছিলেন যে অবজারভার এই ঘটনা নেপথ্যে আছে, অবজারভার এই ঘটনা ঘটাচ্ছে, এই শওকত মোল্লাই কি গোটা ঘটনার নেপথ্যে রয়েছে যে পুরনো তৃণমূল আপনাদেরকে?
মিথ্যাকে মিথ্যাকে সত্য, দশ জনের মধ্যে মিথ্যে কথাটাকে বারবার বারবার বললে সত্য প্রমাণিত করে, এবং উনি হচ্ছে বার্তার বাহক, উনি গিয়ে উপরে আমাদের বিরুদ্ধে লাগিয়ে লাগিয়ে আমাদেরকে জায়গাটা খাটো করিয়েছে।
হ্যাঁ, শওকত মোল্লা।
হ্যাঁ, আমরা আমরা খারাপ মানুষ।
হুম।
আর উনি এবং ওনার ওই চার পাঁচজন হোটেল বোটেল, যাদের মুখের ভাষা ঠিক নেই, যেটা করতেছে মেদ্দেশে করতেছে, সেই সব লোকগুলো হচ্ছে ভালো লোক। আরাবুল দেখেন একটু আগে মিটিংয়ে বক্তব্য রাখছিল, বলছিল যে যদি সাধারণ মানুষ বিচার নিয়ে যায় এবং ওর এই যে পোষা কটা হোটেল বোটেল আছে, তারা যেটা কথাটা বলে দেবে যে because of money, তারা যে সবটা বলে দেবো সেই বিচার করবে। আপনাদের কাছে একটা জিনিস আমি জানতে চাই, ক্যানিং পূর্বে বিধানসভায় শুনেছি আমি, এ কাজটা ভালো কাজ, যে সকাল হলে একটা সাধারণ মানুষের জনদরবার করে, মানুষের কথা শোনে ইন্ডিভিজুয়ালি, সেটা ভালো, আমরা করি। ভাঁড়ে এসে কোনোদিন এই দু আড়াই বছরে কোন সাধারণ মানুষের বক্তব্য শুনেছে ওই হোটেল বোটেল ছাড়া? একটা উদাহরণ দেখ ও করে দেখার, কোনোদিন সাধারণ মানুষের কথা শুনিনি। কোন বুথে কি হচ্ছে আম পাবলিক গিয়ে বলবে যে তোর পাশে যারা বসে রয়েছে তারাই তো খুনি, তারাই তো তোলাবাজ, তারাই তো অত্যাচারী, তা তার সামনে কি করে বলবে সাধারণ মানুষ? এই এক্সপ্রেস এই জায়গাও কোনোদিন কোনোদিন ও তো ওর দেখার দরকার নেই, ওর দেখার দরকার এখান থেকে মধুর ভাঁড় ভাঁড় তুলে দিয়ে যাবো, আর লুটপুট করে মানুষ খুন করে মানুষকে ভয় দেখিয়ে এখান থেকে আমি মানে ওদিকে যে রাজত্ব কায়েম করে গেছি যেখানে সেম জিনিস করে। ভাঁড়ের মানুষ অত বোকা আর অত ভীতু নাকি, তুমি যেটা মনে করবে সেটাই হবে।
সেদিন চলে গেছে বাবা, এখন প্রেস প্রেস মিডিয়ার যুগ।
তৃণমূলের জন্মলগ্ন থেকে আপনি এবং আরাবুলদা রয়েছেন, তৃণমূল করছেন।